হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আজকে হোলির সকালে একটা ছোট্ট ভ্লগ নিয়ে চলে এসেছি। তো সকালে প্রথম স্নান করে রেডি হয়ে নিয়েছি।
এই কৃষ্ণ, এই কৃষ্ণ, এই দেখ,
এবার রান্নাঘরে কিছু নিরামিষ রান্না করব তাড়াতাড়ি। তো এদিকে কৃষ্ণ খেলা শুরু করেছে।
টাটা করো, একটু হাই করো। আবার বলো তো।
এরপরে আমি রান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে ডাল রান্না করে নিয়েছি, আলু ভাজাও করেছি। এদিকে একটু সোয়াবিন রান্না করব, তো আলু আর সোয়াবিনটা ভাজা করছি। একটু ভাজা ভাজা করে নিলে টেস্টটা খুবই ভালো হয়। এদিকে ভাতটাও বেড়েছে, যেহেতু গরমও ভালো পড়েছে। ডাল আর আলু ভাজা দিয়ে সকালে খাবারটা খেয়ে নেব। তো এরপরে তাড়াতাড়ি মশলাটাও দিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার সবার জন্য খাবারটাও বেড়ে নিয়েছি, এবার সবাইকে খেতে দেবো। কৃষ্ণকেও দুটো খাওয়াবো, দেখি ও খায় কিনা। ও একদমই ভাত খেতে চায় না, এটা ওটা খেয়ে থাকে। তো তাড়াতাড়ি কৃষ্ণকে একটু খাওয়াচ্ছি, কিন্তু ও খেতে চাচ্ছে না। অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে এক দুগাল খাওয়ানো হলো।
এই যে তুমি রং খেলবে এটা দিয়ে?
এরপর হোলির প্রস্তুতি চলছে।
এই যা, আমার স্কুল চলে গেল।
ফিচকারি নিয়ে রেডি হয়ে গেছে, ও নিজেই হোলি খেলা শুরু হয়ে গেছে, ওই জন্য উঁকি মারছে বারবার করে আর সবাইকেই ডাকছে।
আবার করো, হ্যাপি করো।
তো তারপর দুই ভাই বোনই হোলি খেলা শুরু করে দিল, রং মাখামাখি শুরু করে দিল।
এই যে, এই যে
তো সুদীপ্ত দেখো নিচে নেমে গেছে, সবার সাথে হোলি খেলা শুরু করেছে। ওদের ভাই বোন, দাদা,
ওরম করে চোখে যাই বলো তোমার।
কাকা কাকিমা সবার সঙ্গে হোলি খেলা শুরু করে দিল।
বন্ধুরা, ভ্লগটি এখানেই শেষ করছি। ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, আজ ভ্লগটি এখানে শেষ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।